আপনার নাক নিয়ে কি কি সমস্যায় আপনি পড়তে পারেন, এই ভিডিওতে আপনি পুরো জেনে নিন। নাক এমন একটা ব্যাপার, এমন একটা অঙ্গ, যার দরুন আমরা শ্বাস প্রশ্বাস, ঘ্রাণ নেওয়া আর ফুসফুসকে পরিষ্কার বাতাস পৌঁছে দেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ। সাধারণ নাকের সমস্যা অনেক ধরনের হয়ে থাকে, 5-6 প্রকারের থাকে, যেমন সর্দি কাশি ও নাক বন্ধ ভাইরাস বা ঠান্ডা লাগার কারণে হয়। অ্যালার্জি, রাইনাইটিস, ধুলা, পরাগরেণু বা কোনো কেমিক্যালের অ্যালার্জিতে নাক চুলকানো, হাঁচি, পানি পড়া ইত্যাদি হয়। সাইনাস ইনফেকশন, সাইনোসাইটিস, নাকের পাশের গহ্বরে সংক্রমণ হলে মাথা ব্যথা, মুখে চাপ অনুভূত হওয়া, নাক বন্ধ হওয়া দেখা দেয়। নাক থেকে রক্ত পড়া, শুষ্কতা, আঘাত বা উচ্চ রক্তচাপের কারণে হতে পারে। নাক বাঁকা বা হাড় বেঁকে যাওয়া, শ্বাস নিতে কষ্ট হয়, অনেক সময় অপারেশনের দরকার হয়। পলিপ বা টিউমার, নাকে ছোট ছোট মাংসপিণ্ড হলে শ্বাসে বাধা সৃষ্টি করে। এবার বলি নাককে কী করে সুস্থ রাখতে পারেন। ধুলাবালি থেকে নিজেকে বাঁচান, প্রয়োজনে মাস্ক ব্যবহার করুন, প্রচুর পানি পান করুন যাতে নাকের ভেতর আর্দ্র থাকে। লবণ পানির স্যালাইন দিয়ে নাক পরিষ্কার রাখা ভালো। ধূমপান ও ধোঁয়া এড়িয়ে চলুন। বারবার রক্ত পড়লে বা দীর্ঘ দিন ধরে নাক বন্ধ থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। দয়া করে লাইক, সাবস্ক্রাইব এবং একটি শেয়ার করে দিন।